আরে এখানে আমার পা বেঁধে যাচ্ছে, পা ধরে। চলুন তো।
দাও ভাই, দাও দাও, ধরো দিন, ধরো একটু। দিতে হবে, ভাই, দাও দাও, পড়ে গেল, পড়ে গেল।
কবুতরের ক্ষুধা লেগে গেছে, যারা এখানে এসে ভিড় জমাচ্ছে। এখন তো খাবার আমি নিয়ে আসিনি।
গত কয়েকদিন ধরে আম্মুর দাঁতের সমস্যা হয়েছে, হয়তোবা দাঁত তোলা লাগবে, অপেক্ষায় ছিলাম। তো দিনটা ফ্রি পেয়ে চলে আসলাম আম্মুকে নিয়ে। ওইদিকে আমার বাইক ঠিক হইতেছে, আর এইদিকে আম্মুকে ডেন্টিস্টের কাছে নিয়ে এসেছি। ইনি অনেক পুরানো, আগের থেকেই পরিচিত ডেন্টিস্ট, ইনি অনেক ভালো দাঁতের কাজ জানেন, ইভেন অনেস্ট। আর আঙ্কেলের ঘরটা দেখছিলাম, ঘরটা আসলে এমন ছিল না, গত কয়েকদিন হলো পেইন্ট করছে। সিম্পল বাট গর্জিয়াস, অনেক সুন্দর লাগছে সিম্পল হিসেবে, ঠিক আছে, অনেক ফুটেছে কালারটাও। কয়েক মাস আগে পুটিং করা হয়েছিল, আসছিলাম এখানে, ভাবছিলাম হয়তো বা পুটিংটা উঠিয়ে আবার নতুন করে পুটিং করলে ঠিক হয়ে যাবে, কিন্তু না, দাঁতের এমন অবস্থা পুটিং ওইখানে ধরবেই না, এই জন্য দাঁতটাকেই তুলে ফেলতে হবে। আর এই দাঁতটা অনেক সিরিয়াস দাঁত, দাঁত তোলার ক্ষেত্রে কিন্তু অবশ করতে হয়। দাঁত আমারও তুলেছে ভাই, যা টেনশন, যা যন্ত্রণা, যা ভয় লাগে এটা আমি জানি, ঠিক আছে। সো আম্মুর বিষয়টা তো পুরাই ডিফারেন্ট। আমার ক্ষেত্রে যেই ভয় করতেছিল আমার, তো আম্মুর ক্ষেত্রে তো বিষয়টা ডিফারেন্ট। আর দাঁতটা অনেক গভীরে ছিল, এই জন্য এটা তুলতে অনেকটা পরিশ্রম লাগছিল, অনেকটা কষ্ট হচ্ছিল আম্মুর। অনেক কষ্ট, যন্ত্রণা আর পরিশ্রমের পর অবশেষে দাঁতটা তুলতে সফল হলো আমাদের ডক্টর কাকু। কিন্তু দাঁতের পিছনে যেই অংশটা, এটা কত লম্বা, এটা ভিতরে গেঁথে থাকে মাংসের, এটা যদি ভেঙে যায় তো ভাই যে কষ্টটা হয়তো আল্লাহ বাঁচাইছে। এটা হলো হামিদ কাকুর গ্যারেজ। যে গ্যারেজটাতে আমি আমার গাড়ি সর্বদা দেখিয়ে থাকি, এখানে যার কাছে দেখাই তারও একটা আর এক্স আছে, আর এখানে গাড়ির ভিড় লেগেই থাকে। আমার আর এক্স কমপ্লিট এসে দেখি কাকু বললো ঠিক আছে, হিসাবটা ক্লিয়ার করলে এখন হয়ে যাচ্ছে, হিসাবটা যার কাছে রয়েছে ও একটু দোকানে গেছে, ও আসলেই তোমাকে ছেড়ে দিচ্ছি, এই জন্য আমাকে এখানে ওয়েট করতে হচ্ছে। আর গাড়িটাকে দেখতেছি আসলে কত চকচক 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 করতেছে। আঙ্কেল বললো ট্যাঙ্কি লোড করে নিতে তেল দিয়ে, তাই পাম্প থেকে তেল দিয়ে ট্যাঙ্কিটা লোড করে নিলাম।
এদিকে আসাও হয়নি কারণ বাইক ছিল না, আসতে ইচ্ছে করতো না। এত পরিমাণ বাতাস, মানে কথা বলবো এটা আপনারা কখনোই শুনতে পারবেন না, এত পরিমাণ বাতাস। লোক, আর এই ভিউটা আমি একবার দেখাই, এই ভিউটা এত সুন্দর, মানে এটা বলার বাইরে।
সবসময় চিলে থাকতে হবে, এই জন্য চা খাইতে গেছি বাজারে, আর ওইখানে মিলে সবাই আড্ডা দিতেছি। আমরা আসলে ছোট ভাইয়ের সাথেও আড্ডা দিই, ঠিক আছে, বয়স এটা কোনো ফ্যাক্ট না আমাদের সাথে। আমরা সবাই মিলে আড্ডা দিই এখানে, সেই মজা হয়। সবাই আছে এখানে, আমার পরিচিত ভাই ব্রাদার সবাই, চা খাইছি, চিল করছি, শেষ। গুড বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভ্লগটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching, wait for next video, till then bye bye.